বৈশাখের শেষ দিকের বৃষ্টি যেন আশীর্বাদ হয়ে এসেছে পাটের রাজধানী খ্যাত জেলা ফরিদপুরে। সতেজতা ফিরেছে শুকিয়ে যাওয়া গাছগুলোতে, একই সঙ্গে লোকসানের হাত থেকে কিছুটা রক্ষা পাওয়ায় স্বস্তি ফিরেছে জেলার ২ লাখ পাট চাষির মাঝে। চলতি বছরের মার্চের শেষ দিকে ফসল চাষ শুরু করেন জেলার কৃষকরা। তবে এরপর এপ্রিল থেকে দেশজুড়ে বয়ে যাওয়া তাপপ্রবাহে পাটের চারার সঙ্গে পড়েছে কৃষকের ভাগ্য। পোকার আক্রমণে নষ্ট হয়েছে অনেক ফসল। জেলার পাট চাষিরা জানান, বৃষ্টি না হওয়ায় খেতে একবার সেচ দিতে খরচ হয়েছে ৫৫০ টাকা। এ মৌসুমে পাট খেতে কোথাও দুইবার আবার কোথাও তিনবার বাড়তি খরচ করে সেচ দিয়ে কোনো মতে ক্ষেত টিকিয়ে রেখেছেন তারা। এক মাসের বেশি সময় পর বৃষ্টি হওয়ায় কৃষকের জ্বালানি সাশ্রয় হয়েছে ১,০০০ টাকার মতো।
6-7 লিটার তেল লাগে এক একটা সেচে, তাও তো মনে করেন যে 2-3 সেচ করে দেওয়া লাগছে এক একটা জমিতে।
যদি এই বৃষ্টি না হতো তাহলে আমাদের কৃষক আরও ধ্বংস হয়ে যেত, বাকিতে অন্তত 1000 টাকা লসে পড়তো। অন্তত সেই দিক থেকে বৃষ্টির কারণে আমরা কিছু উপকার পেয়েছি।
খরচা হয়েছে এবার এক পাইপ বই যেতে 500 550 টাকা লাগছে এক একবারে। তিনটে চারটে সেচ দিছি, এখানে বহুটা লাগিয়ে গেছে।
আমার একখান ধরেন অনেক জায়গা দড়ি বুথ বই ছাড়িয়ে দিছি, সেচ দিবার পাইনি। এক সেচ দিয়েছিলাম, কায়দা কুদে করে আর দেবার পাইনি। পাট দেখলাম ধরেন রোদিতে মারা গেছে।
জেলা কৃষি বিভাগ বলছে, চলতি মৌসুমে সময় মতো বৃষ্টি না হওয়ায় চাষিদের উৎপাদন ব্যয় বেড়েছে কয়েক গুণ। তবে দুই দিনের বৃষ্টিতে জেলায় চাষিদের অতিরিক্ত জ্বালানি ব্যয় সাশ্রয় হয়েছে কয়েক কোটি টাকা।
এই বৃষ্টিপাতের মাধ্যমে আমরা আশা করছি যে পাটের লাইফ সাইকেলের শেষ পর্যন্ত পাটের জমিতে আর সেচ দিতে হবে না। ফরিদপুরের পাট চাষিরা এতে ব্যাপকভাবে উপকৃত হবে।
চলতি মৌসুমে জেলায় ৮৬,০০০ হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে। এ জেলায় সাধারণত দুই জাতের পাটের আবাদ হয়ে থাকে, তোষা ও মাস্তে। এখন ফরিদপুর।